একতে ডাহে, আইও, খেলা হবে। এ খেলা হবে। তে কারে ডাক দিল, কিতা কইলো? আলেম ওলামারে তে ডাক দিছে, খেলা হইব। আরে, আলেম ওলামা তো ফজরের আগে দিয়ে উঠতে খেলা শুরু করে, ঠিক কি না কও? তোরা যেমন ঘুমোতা হস, আমরার অর্ধেক খেলা শেষ। তোরা উঠতে উঠতে, তোরা আইতে আইতে তুই আমরারে ডাহস কি উঠতি? তুই আর আইবি? তে কয় আইও। আরে তুই আয়, আমরা তো আইয়েই রইছি। ঠিক কিনা কও? এই মুসলমান কি ঘরের ভিতরে আছিল না বাইরে রে? তা আমরা তো আইয়ে রইছি, তোরা না ভিতরে আয়, বাইরে আয়। তে খেল তো কারে কয় কিতা না, তে ফেলে আর চিনে না রে। তে তুই বেড়া, এই জিকসারা দিয়া ক্যারাম বোর্ড খেলস, তুই প্রতিযোগিতাত নামতে আইয়স, টোক্কাই আগে সোজা কইরা ল। এরপরে আইস, আলেম ওলামার লগে খেলতে আইছে। মুসলমান কেউ যে নতুন খেলুন না, 313 জন 1000-এর লগে খেললা লাইছি না আমরা। ঠিক কিনা কও? বদরের প্রান্তরে 313 জন আমরা, হগলটি হুকনো হুকনো, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই। নবীজি একটা অস্ত্র দিতে পারছে না, কেউ ভাঙ্গা দাওড়া, কেউ তরবারিটা, কেউ বাটসারা, আপনার বর্ষাটা। নবীজি কয়, "ওইটি কিতা?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াইলাম।" কয়, "দাঁড়াইলাম, অসুবিধা নাই।" আমরা সেই মুসলমান বেড়া অস্ত্র পাইছি না, 313 জনের নাম লেখাইছে। নবীজি কয়, "ও, তোমরা দি সব দি শরীরটা হুকনা, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, তোমরা দি এই কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, তোমরা কেমনে কিতা করবা?" হেতারা বিলে 1000 রেডি হইছে। আবু বকরের মতো নরম মানুষটা, গরম না নরম? কথা কয় না? আবু বকরে কি গরম না নরম? আবু বকরের মতো নরম মানুষটারে নবীজি যখন জিগাইছে, তারা দিয়ে 1000 রেডি হইছে, খেলা হইব বিলে, অখন কিতা করো? নবী আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠটা কয়, "ইয়া রাসূলুল্লাহ, আইতো কন, আইতো কন।" এইটান লাগিয়া অনেক ধৈর্য ধরছি, মক্কা শরীফ ছাইড়া দিয়া মদিনা আইয়া পড়ছি। আমার কাপড়ের ব্যবসা আছিল, আমি আবু বকর কি ঠেলায় পড়ুন না বেড়া, খালি শান্তির লেগিয়া মদিনা আইয়া পড়লাম, বাড়ি ঘর ছাইড়া দিয়া। আমার খেজুরের বাগানটি পড়ে রইছে, আমার কাপড়ের গাট্টিটাও আনতা পারছি না, আন্দাই যাইতো, সব হালাই দিয়া আইয়া পড়ছি শান্তির লেগিয়া। এইটান যখন কয় 1000 লইয়া খেলা হইব, আইতো কন। এটা কি গরম বেটাটা নরম বেটাটা? আবার গরম বেটা উমরে। নবীজি কয়, "উমর, তোমার কি মত?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, ফিটটা বেড়াত লাগিয়া গেছে গা। এটা আইতো কোন একটা কুবা কুবি যে হইব।" নবীজি কয়, "ও, এটা যে করবা, অস্ত্র পাইবা কো?" মদিনার মুসলমান করা ফাল দিয়া রইয়া উঠছে, কয়, "ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করা মক্কা মদিনা দুনু তারা মিল্লা, আর অস্ত্র সাপ্লাই দেম আমরা মদিনার তারা।" সুবহানাল্লাহ কইতেন না? তো নবীজি কয়, "যাও, লই আইও, লই আইও। নাম লেখো, নাম লেখো।" নাম লেখতে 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 লেখছে 313 জন, 300। ঘুমাইলেছেন আপনারা? তো কারে জিগাইতে আছে? 300। হ্যাঁ, তারা নবীজি যখন কইছে, "অস্ত্র কই করবা?" কই, "ইয়া রাসূলুল্লাহ, টেনশন কইরেন না, অস্ত্র আমরা মদিনার তারা সাপ্লাই দেন।" মদিনার তারা বাইত গেছে, গিয়া সেটা সহির তলে দাও বিচারে। বেডিরে ডাক দিয়া কই, "আপনি এ দাও বানানো আছে? দাও না কো?" কই, "তান না দেখছি খেলছে স্যার না কখনো, সহির তলে তা দাও বার করছে, আসার নাই।" কয়, "ইয়া, তরবারিটা না এখনো আছিল কোন রাত?" কই, "তান না কতক্ষণ আগে দেখছি যুদ্ধ যুদ্ধ খেলছে।" দেখে গিয়া দেখে যে তরবারিটা মাইদে দিয়া ভাঙ্গা রইছে। বর্ষা আছে, বাট নাই। নবীজি কয়, আরে সব থুবাইয়া থাবাইয়া নবীজির সামনে নিয়া হালাইছে। নবীজি কয়, "এডি কিতা?" কয়, "অস্ত্র।" কয়, "এডি দিয়ে কেমনে কিতা করবা?" কয়, "দাঁড়াই লইতাম না। ময়দানে না দেখবেন।" কয়, "এই অস্ত্র দিয়া যুদ্ধ হইব?" সাহাবারা চিল্লান দিয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কখনো অস্ত্র দিয়া যুদ্ধ করে না, মুসলমান যুদ্ধ করে ইমান দিয়া।" ঠিক কিনা কয়? খালি নামাই দিয়া চাইয়েন কি কারবারটা হয়। আসলেও কি কারবারটা হইল? যুদ্ধের ময়দানে যখন নামলো, এইটান আইছে 1000, মোটা নাচি হ, একটাতে একটা, মনে হয় আতির ভিড় আতি বইয়া রইছে। তাই ফাতারে ফাতারে আতাইয়া বার করন লাগে, তার নাক মুখ কখনো। এইরকম শৈল্য এতে আতির ভিড় আতি বইয়া রইছে, নাচতে আছে, গাইতে আছে, নর্তকী গায়কী, এই কাবা বইতে আছে, আস্তা গরু জবো করে ফুইড়া লাইতে আছে, খাইতে আছে, হেনতে নিয়া বেড়া বেড়ি নাচতে আছে। সাহাবারা বইয়া রইছে 313 জন, মনে হয় যেমন বাতাস এলে গাছও ধরে খেয়ে রুই থাকুন লাগবো, এই একটা নমুনা। 313 জন যখন, 1000 লোক যখন আইছে, মক্কার যে একটা শ্রেষ্ঠ কাফের ছিল, তে যুদ্ধে ছিল পারদর্শী, সবাই তারে ডরাইতো। তে করছে কে, একটা উটের এই ঘোড়ার ফিটে উঠটা এই তরবারিটা খাফের ভিতরে, আতের ভিতরে বর্ষাটা, ফিডের ভিতরে তীর ধনুকটা, গায়ের ভিতরে বর্ম ফইরা তে মাডো আইয়া নামছে। নামছে পরে তে একটা ঘোড়াটার একটা চক্কর খাওয়াইছে, ঘোড়ার খুরু উঠটা, বালু উঠটা, জায়গাটা আন্ধার হয়ে গেছে গা। তে আইয়া সেটা চিল্লান দিয়া কয়, "মোহাম্মদ, মোহাম্মদ!" যুদ্ধ করতে আইয়া ঘরো বইয়া থাকলে সারবো, বেড়ি ইতার মতো বাড়ি আইবে না। এই কথা কইছে পরে হজরত আলী, তখন বয়স হইল 21 বছর। কয় বছর? 21 বছরের আলী। নবীজি রাত রাত গিয়া ধরছে, গিয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, তে কি কথাটা কইলো শুনছেন নি? নাইমা লাইতাম নি?" নবীজি কয়, "ও যেটা বুঝো না, এটা লইয়া কথা কইও না স্যার। ছোট মানুষ, তুমি তারে চিনো। মক্কার বেডিতে তার নাম কইয়া সুইট্টা সাইট্টারে ডর দেখায়, হেতে হইলো হেই বেড়া। তুমি নাইমা লাইতাম নি, এটি কি একটা নামলে সারবো নাকি? একটা লুকান্তাজে নামন লাগতো না?" দমক খাই আলিয়ে বইয়া রইছে। কতক্ষণ পরে তে কয়, "মোহাম্মদ, যদি যুদ্ধের ময়দানে আইসা নামতা না পারো, তো ছুরি ফুড়ে বাইত গেলে গে তো সারে এখনো আইসো গিয়ে।" তা আলিয়ে গিয়া কয়, "ইয়া রাসূলুল্লাহ, তার কথাটা শুনছেন নি, নাইমা লাইতাম নি?" কয়, "ধ্যাৎ, ও বাবু, আমি চিন্তা করতাছি না কিতা করন লাগবো।
এবার তে চিল্লান দিয়া কয়, মোহাম্মদ, যদি যুদ্ধই না করবা, কাপুরুষের মতো বাড়ির দিকে রওনা দাও, আমরা তোমাদেরকে ধাওয়া করব না। এবার হজরত আলী নবীর হাতটাতে ধইরা চোখটি দিয়া মনে হয় আগুন বাড়িতে আছে, কপালটাতে মনে হয় যেমন ঘাম জমবা রইছে, গাল দিয়ে এমনি থরথরাইয়া কাঁপতে আছে। 21 বছরের সিহন বেড়াটা চিল্লান দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমারে কুদুর দোয়া কইরা দেন, আর মাঠটাত যাইতাম অনুমতি দেন, যা করার আমি করাম। খোদার কসম, ওভার কনফিডেন্স, আল্লাহ আমাকে এই বিশ্বাস দিয়েছে, আমি তাকে পরাস্ত করার ক্ষমতা রাখি। নবীজি আলীর আতরাত ধইরা চাইয়া সেরা চোখের পানি ছাইরা দিছে। কয়, আলী রে, তুই আমার চাচতো ভাই। আব্বাই যেদিন মারা গেল, আমি তো দুনিয়াত আইছি না। আম্মায় মারা গেছে 6 বছর বয়সে, 9 বছর বয়সে দাদায় মারা গেছে। তোর আব্বা আবু তালেবে আমারে ডেনাটা ধইরা ঘরো লইয়া গেছে। গিয়া সেরা আমার তোর আম্মার কাছে কইছে, চাচির কাছে, কয়, তার নাম মোহাম্মদ, তার আব্বাও নাই, আম্মাও নাই। আমার ঘরো অনেক কিছু চাইট্টা চাইট্টা, ঘরর আন্দা অইলে আগে মোহাম্মদ খাইব, এরপরে আমার ফুতাইতে খাইব। সুবহানাল্লাহ কইতেন না? তোর আব্বায় আমার এত আদর করছে, তোরে ছুটু পাই আমি যুদ্ধের ময়দানো ফালাইতাম, কইলজায় তো মানে না। কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করেন না, খালি আমারে অনুমতি দেন। হযরত আলী একটা তরবারি খাপের ভিতরে নিয়া হাঁটতে হাঁটতে মাঠের মাঝে গেছে। যাওয়ার পরে ওই যে বীর পুরুষ, হেতে ঘোড়ার পিঠেতে ফাল দিয়া নামছে। নামে কয়, "এই ছেলে, কি নাম তোমার?" কয়, "আমার নাম আলী।" সুবহানাল্লাহ বলবেন না? কয়, "তোমার আব্বার নাম?" কয়, "আমার আব্বার নাম হইল আবু তালেব।" কয়, "ও, তুমি তালেব ভাই সাহেবের ছেলে?" তালেব ভাই সাহেবের লগে আমার বড় বন্ধু ছিল, আমরা এক লগে তরবারি চালাইছি, ঘোড়া দৌড়াইছি। তো কি মনে করে আইছো? কয়, যুদ্ধ করণের লেগিয়া। কয়, তুমি আমার নামটা আমাকে শুনছো না আর? কয়, হ, শুনছি তো, হুন্নেই তো আইলাম। আপনি যেমনি ফাল দিতে আছেন, লাফ দিতে আছেন, আমি নবীজি মানা করছিলাম আমারে আইতাম, আমি ইচ্ছা করে আইছি। কয়, তুমি ফলাফাইন মানুষ, এটা বুঝছো না, আমি মাইন্ড করলাম না, তুমি আস্তে করে উঠা যাইগাও, তুমি আমারে চিনো না, চিনলে তুমি কোনো নামলা না হই। কয়, না, বুঝছে হুন্নে আইছি, এখন আলাপ সালাপ করে লাভ হইতো না, এটা কোনো আলাপের জায়গা না, এটা হলো বদরের প্রান্তর। সুবহানাল্লাহ বলবেন? কারে ভাতিজা, তুমি আর তোমার আব্বা আর আমি তো দুস্ত, তো তুমি না দুস্তের ফুত, তো তুমি না আমার ভাতিজা, আমি তোমার গায়ের ভিতরে কেমনে অস্ত্রটা চালাইতা? হজরত আলী আর মুচকি হাসি দিয়া কয়, চাচা, আপনি এটা কি আলাপ শুরু করছেন? এখনো কেডায় কি আত্মীয়, এটার লাগি আমরা আইছি না তো। এখনো কেডায় চাচা, কেডায় ভাতিজা, এইটা আজকে প্রমাণ হবে না। এখানে আজকে প্রমাণ হবে কে মুসলমান, কে কাফের, ঠিক কিনা বলো? এবার মক্কার কাফেরটার সেত কমছে না বাড়ছে? বাড়ছে। তো ধমক দিয়া কয়, অস্ত্র তুলো। আলী কয়, না, আপনি বোধহয় মুসলমান সম্পর্কে জানেন না, আমরা অস্ত্র আগে উঠাই না, আমরা ধরি, ধরি, ধরি না, ধরলে মুসলমান আমরা সেই মুসলমান।
ছাড়ি না।
অস্ত্র উড়াইবেন আপনি আগে, আমি ফিরাব। এবার এই কথা হুন্ডা সেটা টান দিয়া যখন তরবারিটা বার করছে, ওই সূর্যের আলোটা এরকম বাঁকা আলোটা ইয়া যখন তরবারির গাও পড়ছে, একটা বিজলি চমকাইছে, পুরাটা বদরের প্রান্তর নিথর নিস্তব্ধ হয়ে গেছে। এবার লাত মানাত উজ্জার শপথ নিয়া ওই মক্কার বীর পুরুষ যখন তরবারি চালাইছে, আলী ছোট্ট মানুষ, চিকন মানুষ, পাতলা মানুষ, আলী করছে কি, কুবটা দেওয়ানোর লগে লগে আলিয়ে মাথাটা এমনি ঘুরান দিয়া লাইছে। এখন তরবারিটা গিয়ে পড়ছে মাটির ভিতরে। তাফসিরে এসেছে, তরবারিটা মাটির তলে ঢুইকা আতরা তার মাটির কাছে গেছে গা। কিরকম কুবটা দিছে চিন্তা করেন। ঢালটা, আলীর যে ঢালটা, এটা দুই টুকরো হইছে, তরবারিটা মাটির তলে গেছে, আতরা গেছে একবারে মাটির কাছে। এখন চাচাই কি সুজা না বেহা? আলিয়ে চিন্তা করলো, আর তো ঢিল দেওয়ান যায় না। আলী আল্লাহু আকবার কইয়া তরবারি বার কইরা বাঁকা হইয়া গাঁটটা যখন দিয়া রাখছে, আলী এক কূপ, একটা কূপ দিছে আল্লাহু আকবার কইয়া, একটা কূপের সাথে তার দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। আল্লাহ রসুল তাবু থেকে লাফ দিয়া বের হয়ে ডাক দিয়ে লাফ দিয়া মাঠে চলে আসলেন। দৌড় দিয়ে এসে আলীকে কোলে উঠাই নিছে, কপালে চুমা দিছে। মুসলমান কয়, আর বইয়া থেকে লাভ নাই, আহারে কূপ। 313 জন এই আউলা ফাতারি কুবান শুরু করলো। আর কূপ দিলে তো পরে শৈলকত্রে ভালা তো কেন, ফাতলা হইলে না কিছু সেও গেল, বাদ যায় না তো, যেইটা দেয় এইটাই পরে। <laughs> মাশাল্লাহ, কুবাইয়া 70টারে দুই টুকরা করে লাইছে, 70টারে ফিস মোড়া বান্ধিয়া হতাই লাইছে। বাহিরি ওমাগো কইয়া দৌড় দিছে, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া কোনো মতে গিয়া মক্কা শরীফে দুধ পুরুইয়া পড়ছে। আর আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? বেটা, খেলা হইব এতদিন পরে তুই আইসত খেলতি, খেলুন না ফেলে আর নাই দি। আমরা কি ফেলে আর সমান সমান না হইলে তো আমরা তো নামিয়ে না। ঠিক কিনা কও? তোরারে তো আমরা প্লেয়ার মনে করি না, ঠিক কিনা কও? মুসলমান কখনো 8টে 10টা ছাড়া আলী গনছে না, ঠিক।